অনেকে বলে, হুজুর আমাদের দেশের মানুষগুলো ওয়াজ মাহফিলে আসে রাত 10টা বাজে, কয়টা বাজে? আমি বলি না না না, যাদের অন্তরে কোরআনের মহব্বত আছে, কোরআনের তেলাওয়াত শোনার পরে তারা কখনো ঘরে থাকতে পারে না। ঠিক কিনা বলে? এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম, ঠিক কিনা বলে? যে কোরআনের তেলাওয়াত শুনে খাত্তাবের ছেলে ওমর আল্লাহ রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ঠিক কিনা বলেন? মক্কার আবু জেহেলরা ওমরকে যায় বলে, ওমর তোমার মতো নেতা থাকতে, তোমার মতো সাহসী মানুষ থাকতে মুহাম্মদ আমাদের ধর্মের 12টা বাজাই দিতেছে। ওমর তোমার মতো সাহসী সাহসী যুবক থাকতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদেরকে কোরআনের কথা বলে, এক আল্লাহর কথা বলে, অথচ ওমর আমরা আমাদের বাপ দাদার আমল থেকে, 14 গোষ্ঠীর আমল থেকে আমরা মূর্তি পূজা করতেছি। ওমর তোমার কাছে বিচার দিলাম, মুহাম্মদের কথায় আমরা চলবো না, তুমি মুহাম্মদের কোরআন তেলাওয়াত বন্ধ করে দাও। বলেন নাউজুবিল্লাহ। এই কোরআন তো আর আল্লাহর নবীর কোরআন নয়, এই কোরআন হলো আমার মালিকের কোরআন, ঠিক কিনা বলেন? আল্লাহ নিজে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নবী, আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন আমি আল্লাহ আমার নিজ কুদরতের কণ্ঠের কালামের কোরআন, ঠিক কিনা বলি? এই কোরআন আমি আল্লাহ আপনার উপর নাজিল করেছি, আর এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি। আল্লাহু আকবার। এই কোরআন পৃথিবীর কোন কবির কাব্য নয়, ঠিক কিনা বলেন? এই কোরআন পৃথিবীর কোন দার্শনিকের নয়, এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। ও নবী, আমি আল্লাহ আপনার উপর যেই কোরআন নাজিল করেছি, এই কোরআন নিয়ে আপনি ঘরে বসে থাকবেন না, এই কোরআন দিয়ে আপনি মক্কার কাফেরদেরকে দাওয়াত দেন। কাদেরকে দাওয়াত দেন? নবী, এই কোরআন দিয়ে আপনি আবু জেহেলকে দাওয়াত দেন, আবু লাহাবকে দাওয়াত দেন, উতবাকে দাওয়াত দেন, সাইবাকে দাওয়াত দেন। আল্লাহ নবী আল্লাহ তাআলার নির্দেশ পায়া নবী কোরআন নিয়ে ঘরে বসে থাকেন নাই, মক্কার কাফেরদের ঘরে ঘরে ধারে ধারে কোরআনের দাওয়াত দিয়েছেন, ঠিক কিনা বলে? মক্কার কাফেররা এমন কোন নির্যাতন নাই, জুলুম নাই আমার নবীর উপরে করে নাই, তারপরেও তারা কোরআনের দাওয়াত বন্ধ করতে পারে নাই, ঠিক কিনা বলে?
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব, মক্কার কাফেররা যতই কোরআনের তেলাওয়াতকে অপছন্দ করুক না কেন, তারা এই কোরআনের আওয়াজ বন্ধ করতে পারবে না, এই কোরআনের বাতি বন্ধ করতে পারবে না। কারো সাধ্য নাই এই কোরআনের আওয়াজ বন্ধ করার, ঠিক কিনা বলেন? ঠিক। মুসলমান আল্লাহর বান্দারা, আমি সেই কোরআন থেকে দীর্ঘক্ষণ সময় তেলাওয়াত করেছি। কোন সূরা? জোরে বলুন, সূরাতুর রহমান, ঠিক কিনা বলেন? আর রহমান সূরা আমি তেলাওয়াত করেছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নিজের কুদরতি কণ্ঠ দিয়া জান্নাতীদেরকে এই সূরাতুর রহমানের তেলাওয়াত করে শোনাবে। কে? আল্লাহ তাআলা। কে? আল্লাহ নিজে তেলাওয়াত করবেন এই সূরা তার নিজের কুদরতি কণ্ঠ দিয়ে। সেই দিন আল্লাহ তাআলার জবানে তারাই কোরআন শুনতে পারবে যারা বেশি করে চায়ের দোকানে বসে বাংলা সিনেমা দেখে, হ্যাঁ, যারা ক্রিকেট খেলা দেখে, ফুটবল খেলা দেখে, যারা হিন্দি নাচ বাংলা নাচ। এতই সোজা, দইও খাইবা দুধও খাইবা, এত সোজা না, ঠিক কিনা বলেন? যারা এই দুনিয়াতে আল্লাহর কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, সেই দিন আল্লাহর কোরআন হাসরের ময়দানে তাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। যে কোরআন আমি পড়েছি, আর যারা এই কোরআনের পক্ষে থাকবে, এই কোরআনকে ভালোবাসবে, যারা কোরআনের মহব্বতে নিজের জান মাল সময় আল্লাহর রাস্তায় কোরবানি করবে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে কোরআন শোনার জন্য ডাকবেন। সেই দিন আল্লাহ তাআলার সামনে, বান্দার সামনে আল্লাহ রব্বুল আলামিনের কোনো পর্দা থাকবে না। আল্লাহ সব পর্দা উঠিয়ে দিবে আর রব নিজে বলবেন আনার রহমান। সুবহানাল্লাহ বলেন। আনার রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ জান্নাতীরা, আনার রহমান, আমি রহমান, আমি আমার জবানের কালাম তেলাওয়াত করতেছি, তোমরা শুনতে থাকো। আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত শুনে সেই দিন 50,000 বছর কেটে যাবে। এক মুহূর্তেই 50,000 বছর কেটে যাবে। আল্লাহু আকবার। ও মুসলমান আল্লাহর বান্দারা, সেই কোরআন আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমি যখন কোরআন পড়েছি, অনেক আল্লাহর বান্দারা দৌড়ায়া দৌড়ায়া কোরআনের মজমায় এসেছেন, ঠিক কিনা বলেন? যাদের অন্তরে কোরআনের মহব্বত আছে তারা কোরআন শোনার পরে ঘরে থাকতে পারে নাই। কথা বলেন। আমি বলি যুবক, রসুলের হাদিস আমি বানায়া বলি না। আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে শুধু কোরআনের মজমায় আসেন নাই, জান্নাতের টিকিট নেওয়ার জন্য আসছেন। যারা আল্লাহর কোরআনকে ভালোবাসবে, এই কোরআন তাদেরকে পাহারা দিয়ে দিয়ে জান্নাতে নিয়ে যাবে। যারা আল্লাহর কোরআনকে ভালোবাসবে, এই কোরআন তাদেরকে হাসরের ময়দানে তাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। সুপারিশ কি করবে? জোরে বলেন। আল্লাহর কোরআন বলবে, আল্লাহ আপনার এই বান্দা দুনিয়াতে আমাকে ভালোবাসতো, আপনার এই বান্দা ফজরের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনতো, তেলাওয়াত করত, মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল করত, এশারের পরে সূরা মুলকের আমল করত। আল্লাহ আমি কোরআন তার পক্ষে সাক্ষী দিতেছি, আল্লাহ দুনিয়াতে সে আমাকে ভালোবাসতো, এখন হাসরের ময়দানে আমি তাকে ভালোবাসবো। আল্লাহর কোরআন যদি কাউকে ভালোবাসে, তাকে কি ফেরেশতাদের সাহস আছে নাকি জাহান্নামের আগুনে দিবে? আছে? নাই। ফেরেশতাদেরও সাহস নাই তাদেরকে জাহান্নামের আগুনে ফেলবে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন, কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরা আছে, এই সূরাটা যদি কোনো মুসলমান প্রত্যেক দিন এশারের নামাজের পরে তেলাওয়াত করে, এই সূরা আল্লাহর সাথে ঝগড়া করবে যদি আল্লাহ তাকে জান্নাত না দেয়। বলবো, কোরআনের এই সূরাটা আল্লাহ তাআলার সাথে ঝগড়া করবে। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বলছেন, মুসলিমের বর্ণনায় আসছে, কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরা আছে, এই সূরাটা যদি কোনো মুসলমান প্রত্যেকদিন এশারের নামাজের পরে তেলাওয়াত করে ঘুমানোর পূর্বে, এই হামিলে কোরআন যে কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে, সে যদি ইন্তেকাল করে, আল্লাহর কোরআনের এই সূরা বলে, বন্ধু তোমাকে যদি আল্লাহ জান্নাত না দেয়, আমি স্বয়ং আল্লাহ তাআলার সাথে ঝগড়া করব। শুধু ঝগড়াই করবে না, এই সূরা আমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবে। আল্লাহু আকবার। কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে, মুনকার নাকির, ঠিক কিনা বলেন? তিনটা প্রশ্ন করার জন্য কয়টা প্রশ্ন? আল্লাহর নবী বলেন, এই সূরাটা যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ তাআলার এই কোরআনের কারীমের সূরা তার তিনটা প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবে।
এই লোক যখন দুনিয়াতে আল্লাহর কোরআনকে মহাব্বত করে, ভালোবাসে, সূরা তেলাওয়াত করবে, সে যখন ইন্তেকাল করবে, তাকে যখন কবরের মধ্যে শোয়ানো হবে, কবরের মধ্যে শোয়ানোর পরে দেখবে অন্ধকার কবর হঠাৎ করে আলোকিত হয়ে গেছে। হঠাৎ করে কে আলোকিত করলো? আল্লাহর কোরআন, রাসূলের হাদিস দিয়া দলিল দিব দিব। ইযা উদিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, কেউ যদি দুনিয়াতে আল্লাহর কোরআনকে ভালোবাসে, ওই লোক ইন্তেকালের পরে আল্লাহর কোরআন যায় তার কবরটাকে আলোকিত করবে। তখন সে ভয় পাবে, ভয়। আল্লাহর কোরআন বলবে, বন্ধু তুমি ভয় পেও না, ও বন্ধু টেনশন করো না, চিন্তা করো না, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, আমি তোমাকে বসে বসে পাহারা দিব। এখানেই শেষ না। আল্লাহর কোরআন বলে, বন্ধু দুনিয়াতে তুমি আমাকে ভালোবাসতো, এখন আমি তোমাকে ভালোবাসবো। আমি তোমাকে ছেড়ে ততক্ষণ পর্যন্ত যাব না, ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া না দিব। সুবহানাল্লাহ। আর ওই হামেলে কোরআন, কোরআনকে মহাব্বতকারী, সে যদি সূরা মুলকের তেলাওয়াত করে, দেখবে তার কবরের মধ্যে জান্নাতের ঘেরান আসতেছে। সে অপেক্ষা করবে কোন সময় ফেরেশতা আসবে, কারণ দুনিয়াতে শুনে গেছে রসুলের হাদিস, দুইজন ফেরেশতা এসে তিনটা প্রশ্ন করবে। কয়টা? কয়টা? তিনটা প্রশ্ন না করার পর্যন্ত এই কবর থেকে মুক্তি পাবে না, জান্নাতের পথ তার জন্য সহজ হবে না। এই কবর কারো জন্য হবে কষ্টের জায়গা, আবার কারো জন্য হবে আরামের জায়গা, ঠিক কিনা বলেন? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে তিনি জোরে জোরে কান্না করে চিৎকার করতেন আর বলতেন, কবর তুমি তো হচ্ছ আমার জন্য সবচেয়ে বড় ঘাঁটি, এই কবর থেকে যে মুক্তি পেয়ে যাবে তার জন্য জান্নাত সহজ হয়ে যাবে। এবার ওই ব্যক্তি কবরের মধ্যে শুয়ে থাকবে আর জান্নাতের খুশবুর ঘেরান তার নাকের মধ্যে আসবে। আল্লাহু আকবার। কবরে শুয়া শুয়া চিন্তা করবে, দুনিয়াতে না শুনছিলাম দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য, কই দুইজন ফেরেশতা তো আমার কাছে প্রশ্ন করার জন্য আসে না। এতটুকুন চিন্তা করার সাথে সাথে আল্লাহর নবী বলেন, জান্নাতের থেকে আর তার কবর পর্যন্ত আল্লাহ তাআলার কুদরতে একটা দরজা কেটে দেওয়া হবে।
আর ওই দরজা দিয়া জানলা দিয়া জান্নাতের খুশবুর ঘেরানগুলো তার কবরের মধ্যে আসতে থাকবে। আল্লাহু আকবার। আর সে তাকিয়ে তাকিয়ে জান্নাতের নিয়ামতগুলো দেখতে থাকবে আর সে আনন্দিত হবে। তার মনে কোনো টেনশন হবে না, চিন্তা হবে না, কিন্তু ভাববে কখন দুইজন ফেরেশতা না জানি তার কবরে আইসা পড়ে, তার কাছে প্রশ্ন জিজ্ঞেস করে। এই চিন্তায় সে ভীত সন্ত্রস্ত থাকবে। যখন জান্নাতের নিয়ামতগুলো দেখবে তার বুকের মধ্যে সাহস চলে আসবে, তার বুকের মধ্যে সাহস চলে আসবে, সে কিছুটা ভয় তার থেকে দূর হয়ে যাবে। একটু পরেই আল্লাহর কোরআনের সূরা সূরাতুল মুলক, কোন সূরা? সূরাতুল মুলক তার কবরে এসে হাজির হয়ে যাবে আর বলবে, শোনো, তুমি মনে মনে চিন্তা করতেছো তোমার কাছে দুইজন ফেরেশতা আসবে তোমাকে তিনটা প্রশ্ন করার জন্য। এ কোরআনের মুহাব্বতকারী শোনো, দুনিয়ার জমিনে তুমি কোরআনকে মুহাব্বত করতা, ভালোবাসতা, প্রতিদিন এশারের পরে তুমি আমাকে তেলাওয়াত করতা, আর আমি ওয়াদা করেছিলাম যে আমাকে দুনিয়াতে ভালোবাসবে আমি তাকে কবরে ভালোবাসবো, যে আমাকে দুনিয়াতে মনে রাখবে আমি তাকে হাসরের ময়দানে মনে রাখবো। আল্লাহু আকবার। শোনো বন্ধু, তুমি টেনশন করো না, চিন্তা করো না, তুমি আরাম করে কবরের মধ্যে ঘুমাও, জান্নাতের খুশবু তোমার কবরের মধ্যে আসতেছে। আর তুমি যে তিনটা প্রশ্নের জন্য টেনশন করতেছ, এই তিনটা প্রশ্ন আমি কোরআনুল কারীমের সূরাতুল মুলক আমার পক্ষ থেকে তোমার তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান আল্লাহর বান্দারা, তাহলে আল্লাহর কোরআনকে ভালোবাসার দরকার আছে কি আছে না? আজকে দুঃখ করে বলতে হয়, কষ্ট নিয়ে বলতে হয়, মুসলমানের সন্তানেরা কোরআন পড়তে জানে না, ঠিক কিনা বলেন? ভোলা জেলার মধ্যে এমন কোন ঘর নাই যেই ঘরের মধ্যে 6, 7, 8, 9, 10 SSC pass সন্তান স্টুডেন্ট নাই, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা ঘরের মধ্যে SSC pass, BA honours, masters করা লোকের অভাব নাই, অধ্যাপকের অভাব নাই, অধ্যক্ষের অভাব নাই, ঠিক কিনা বলেন? বড় বড় ম্যাজিস্ট্রেটের অভাব নাই, জজের অভাব নাই, এসপির অভাব নাই, ডিসির অভাব নাই, কথা বলেন। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে মুসলমানের ঘরের মধ্যে কোরআন পড়নেওয়ালা মুসলমান নাই, কোরআন পড়তে জানে না, কোরআন পড়তে পারে না। আল্লাহর নবী বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। এ আমার উম্মতেরা শোনো, আল্লাহর কোরআন কারো পক্ষে হাসরের ময়দানে তার জন্য সুপারিশ করবে, আবার কারো পক্ষে আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে দায়িত্ব দিয়া দুনিয়াতে পাঠিয়েছেন। কি দিয়া? আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে দায়িত্ব দিয়া দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে দুনিয়াতে দায়িত্ব দিয়া পাঠিয়েছেন। আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, হাসরের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে তার দায়িত্ব সম্বন্ধে জিজ্ঞাসা করবে, এ বান্দা, আমি তোমাদেরকে যে দায়িত্ব দিয়া দুনিয়াতে পাঠাইছিলাম, আমার দায়িত্বগুলো তোমরা পালন করছিলে কিনা? তখন দুনিয়ার মানুষ বলবে, আল্লাহ, আমি আমার ফ্যামিলির জন্য অর্থ কামাই করেছি, আমি চাকরি করেছি, ব্যবসা করেছি, কৃষি কাজ করেছি, আল্লাহ আমি আমার ফ্যামিলির দায়িত্ব নিয়েছি, ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি, আমি আমার ফ্যামিলির জন্য ঘর বানাইছি, বিল্ডিং বানাইছি, গাড়ি কিনেছি, আমি আমার ফ্যামিলিকে আরামায়েশে রাখার জন্য আমি আমার জীবনটাকে শেষ করে দিয়েছি। আল্লাহ তাআলা বলবে, তুমি দুনিয়ার সব দায়িত্ব পালন করছো, কিন্তু তোমাকে আমি আল্লাহ আরো একটা দায়িত্ব দিয়েছিলাম, সেই দায়িত্ব হলো তুমি আমার জমিনে আমার কোরআনের জন্য কি করেছো? আমার কোরআন পড়েছিলে? কে জিজ্ঞেস করবে? জোরে বলুন কে? আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, আমার কোরআন কি তুমি পড়েছিলে? আমার কোরআন শিখছিলে? আমার কোরআন কি তোমার সন্তানদেরকে শিখাইছিলে? তোমার স্ত্রী কন্যাদেরকে কি শিখাইছিলে? আমার জমিনে আমার কোরআনের রাজ কায়েম করার জন্য তুমি কতটুকু মেহনত করেছো? ঠিক কিনা বলে? আমি আপনাদের সামনে যে কোরআন পড়েছি, এই কোরআন শুধু আল্লাহ তাআলা তেলাওয়াত করার জন্য নাজিল করে নাই, শুধু তেলাওয়াতের জন্য এই কোরআন নাজিল হয় নাই। শুধু কথা বলেন, শুধু তেলাওয়াতের জন্য এই কোরআন নাজিল হয় নাই। বাপ মরে যাবে, 40 দিন পরে 10টা গরু জবাই করে ইউনিয়নের 20,000 মানুষকে খাওয়াবেন, এই কারণে শুধু কোরআন নাজিল হয় নাই। কথা বলেন, বছরে একবার খতমে তারাবি পড়বেন, এই কারণে কোরআন নাজিল হয় না। সুন্নতের খাতনায় এক খতম কোরআন পড়ায়া জমজমাট খাবারের আয়োজন করবেন, এই কারণে কোরআন নাজিল হয় না। ঝাড় ফুঁক দেওয়ার জন্য কোরআন নাজিল হয় না। কথা বলেন, যদি শুধু তেলাওয়াতের জন্যই কোরআন নাজিল হতো, যদি শুধু খতমে তারাবির জন্যই যদি কোরআন নাজিল হতো, তাহলে আমার নবীর চাইতে তো পৃথিবীতে আর কেউ এত বেশি কোরআন তেলাওয়াত করে নাই। করছে? করছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন করে নিজে কোরআন তেলাওয়াত করতেন, অন্যের জবানে কোরআন শুনতেও ভালোবাসতেন। কেমন? রসুলের একজন সাহাবী ছিলেন যার নাম হলো আবু মুসা আশআরী। নাম কি? আরো জোরে বলেন, নাম কি? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীতে বসে কোরআন পড়তেছে। আল্লাহ নবী পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। আল্লাহ নবী সাহাবীদেরকে জিজ্ঞেস করে, এ সাহাবীরা, এত সুন্দর করে কে কোরআনুল কারীমের তেলাওয়াত করে? সাহাবায়ে কেরাম বলে, গো আল্লাহর নবী, আমাদের ভাই আপনার সাহাবী আবু মুসা আশআরী কোরআন পড়তেছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে, সাহাবীরা রে, আমার আবু মুসা আশআরীর তেলাওয়াত তো অনেক সুন্দর। আল্লাহর নবী সাহাবীর তেলাওয়াত শুনে জায়গার মধ্যে দাঁড়িয়ে গেলেন। শুধু নবীজি নিজেই দাঁড়ান নাই, সাহাবীরাও আল্লাহর নবীর পিছনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার। কে দাঁড়িয়েছেন? কে দাঁড়িয়েছেন? জোরে বলুন। আল্লাহ এই কোরআন কার উপরে নাজিল করেছে? হ্যাঁ, এক মাহফিলে জিজ্ঞেস করেছি, আল্লাহ কোরআন কার উপর নাজিল করছে? আল্লাহর উপরে নাজিল করছে। মুসলমানের ধর্মীয় জ্ঞান নাই, ঠিক কিনা বলেন? এত মাহফিল হয়, এত কিছু হয়, ধর্মীয় জ্ঞান নাই, থাকবে কোত্থেকে? ওয়াজ এক কান দিয়া শুনি আর এক কান দিয়া বের করে, ঠিক কিনা বলেন? আর থাকবে কোত্থেকে ধর্মীয় জ্ঞান? ধর্মীয় জ্ঞান কোত্থেকে আসবে? এখন তো স্কুল কলেজে ধর্মের জ্ঞান শিখানো হয় না। ধর্মীয় কোন পাঠ্যপুস্তক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নাই, সব শুধু দেবদেবী রামদেবীর গল্প পড়ানো হয়, লাল গরুর গল্প পড়ানো হয়। এখন আরো হাট হচ্ছে হাট। দুই দিন আগে শুনলাম শিক্ষামন্ত্রী বলতেছে, খুব দুঃখ কইরা, খুব কষ্ট নিয়া, খুব আক্ষেপের সাথে বলতেছে, ডিসিএসপিরা বলতেছে যে বাংলাদেশে মাদ্রাসা বেড়ে যাওয়ার কারণে স্কুলে নাকি শিক্ষার্থী কমে যাচ্ছে। জানেন আপনারা? জানেন? এখন তাদের টেনশন, মাথা ব্যথা শুরু হয়ে গেছে যে মাদ্রাসায় কেন ছাত্র বেড়ে যাচ্ছে আর স্কুলের ছাত্র কেন কমে যাচ্ছে। তাদের টেনশন বেড়ে গেছে। শিক্ষামন্ত্রী বলে, সরকার এত টাকা স্কুল কলেজের পিছনে খরচ করে, এত এত টাকা ব্যয় করে, শিক্ষা ব্যবস্থার জন্য এত টাকা বাজেট হয়, অথচ স্কুলে ছাত্র পাওয়া যায় না, স্কুলে ছাত্র নাই, আর মাদ্রাসার ছাত্রের অভাব নাই। মাদ্রাসা খুলতে দেরি, 100-150 ছাত্র 1-2 মাসের ভিতরে হয়ে যায়, ঠিক কিনা বলেন? আর এক একটা স্কুলে, সরকারি স্কুলে এক এক ক্লাসে 10-12 জনের বেশি ছাত্র নাই। বাস্তব নাকি অবাস্তব? এখন তাদের টেনশন শুরু হয়ে গেছে যে বাংলাদেশে মাদ্রাসা বেড়ে যাওয়ার কারণে স্কুলের শিক্ষার্থী কমে গেছে। আমরা বলতে চাই, 20-30 বছর আগে তো স্কুলে ঠিকই শিক্ষার্থী ছিল, আমরাও তো স্কুলে পড়েছি, ঠিক কিনা বলেন? তখন স্কুলে শিক্ষার্থী ছিল, এখন কেন কমে যাচ্ছে? এর কারণ কি? এটা ইনভেস্টিগেশন করেন, এটা যাচাই করেন, এটা নিয়ে আপনারা ভালো করে প্রত্যেকটা এলাকায় এলাকায় আপনারা যে অভিভাবকদেরকে জিজ্ঞেস করেন যে অভিভাবক অভিভাবিকারা তারা স্কুল থেকে কেন মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ কি? কারণ হলো 3 দিন আগের পত্রিকায় দেখলাম একটা স্কুল থেকে শিক্ষা সফরে গিয়েছে। কোথায় দেখছেন? পরেরটা কি জানেন না? দেখছেন, স্কুল থেকে শিক্ষা সফরে গেছে, বাস ভাড়া করছে, বাস, ছাত্র ছাত্রীরা ডেকসেট লাগায়া মাইক দিয়া হিন্দি গান বাজাইতেছে আর নাচতেছে বাসের ভিতরে, আর ছাত্ররা শিক্ষককে মদ ঢেলে দিছে, মদ, দুধ না কি কি মদ ঢেলে দিচ্ছেন ছাত্ররা শিক্ষককে যে স্যার আইসেন তো এনজয় করতে, জনমের করা করেন। শুধু কি এখন ছাত্ররা শিক্ষককে মদ ঢেলে দিবে আর শিক্ষককে বসে থাকবে নাকি? শিক্ষক আবার ছাত্রকে ঢেলে দিতেছে, বাবা তোমরাও খাও, মিলেমিশেই খাও। যেই কলেজের শিক্ষকরা ছাত্রদেরকে মদ ঢেলে দেয়, ছাত্ররা যেই শিক্ষককে মদ ঢেলে দেয়, ওই শিক্ষা ব্যবস্থার মধ্যে কখনো নীতি নৈতিকতা থাকতে পারে না। ঠিক কিনা বলেন? মন্ত্রী সাহেব, মাদ্রাসা বেড়ে যাওয়ার কারণে, মাদ্রাসায় শিক্ষার্থী বেড়ে যাওয়ার কারণে আপনাদের মাথা নষ্ট হয়ে গেছে। আপনারা শুনে রাখেন, এই বাংলাদেশের প্রত্যেকটা ঘরই হবে মাদ্রাসা। ঠিক কিনা বলেন? সাবধান, কোন অজুহাতে মাদ্রাসার দিকে চোখ বাড়াবেন না, তাহলে চোখ উঠায় দেওয়া হবে। এমনি আমাদের জাতি শেষ, এমনি আমাদের তরুণ সমাজ, যুবক সমাজ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। ঠিক কিনা বলেন? অভিভাবকরা বুঝতে শিখেছে যে কে এখন ছাত্রদেরকে মাদ্রাসায় না পড়াইলে তাদের 100% নৈতিকতা তাদের মধ্যে আসবে না। ঠিক না?
ইসলাম বিরোধী শিক্ষানীতি বাতিল করো, করতে হবে।
মুসলমান, কথাগুলো অনেক দুঃখ নিয়ে বলছি, আপনারা যদি এই কথাগুলো গুরুত্ব না দেন, আগামী 2 প্রজন্মের পরে এই মসজিদ থাকবে মাগার মুসল্লি থাকবে না।
আগামী দুই প্রজন্মের পরে ওয়াজ মাহফিল এই পশ্চিম দিদারুল্লাহ যুব তাফসির কমিটি মাহফিল করবে, কিন্তু মুসলমানরা আসবে না। আসবে কোত্থেকে? সব মদ, গাঁজা, জুয়া, ইয়াবা দিয়া, ধর্মহীন শিক্ষানীতি দিয়া আমাদের মুসলিম যুবকদের মাথা নষ্ট করে দিয়েছে। রাগ করতেছেন? আপনারা ভালো করে খেয়াল করেন তো, 30 বছর আগের স্কুলের শিক্ষা ব্যবস্থা আর এখনকার শিক্ষা ব্যবস্থা এক আছে কিনা? আমিও স্কুলে 8-9 পর্যন্ত পড়াশোনা করেছি। আমার মনে আছে যেদিন আমাদের স্কুলে শেষ শিক্ষা সমাপনী দিবস ছিল, শেষ শিক্ষা সমাপনী দিবস ছিল, তখন কি করতাম আমরা? বাড়ি থেকে জিলাপি, মিষ্টি, বিস্কুট নিয়ে যেতাম, ঠিক কিনা? সেই আমলের নাবিস্কো বিস্কিট, নাবিস্কো বিস্কিট আমরা স্কুলে নিয়ে যেতাম, জিলাপি মিষ্টি নিয়ে যেতাম। প্রধান শিক্ষক হেড স্যার, না আগে বলতাম হেড স্যার, হেড স্যার পাশের মসজিদের ইমাম সাহেবকে দাওয়াত দিয়ে আনতো না, সব ছাত্রদের মাথায় টুপি থাকতো আর মেয়েরা স্কার্ফ পরে এক পাশে বসতো, ছাত্ররা আমরা এক পাশে বসতাম। পরে ইমাম সাহেব শিক্ষা সমাপনী দিবসে মোনাজাত দিয়ে আমাদের জন্য দোয়া করতেন, ঠিক কিনা বলেন? আর এখন কি হয় স্কুলের মধ্যে? শিক্ষা সমাপনী শেষ দিনে কি হয়? বড় বড় 10-12টা বক্স ভাড়া করে আনে, আইনা হিন্দি গান জোরে সাউন্ড দিয়া বাজায়, ছাত্রও নাচে, ছাত্রীও নাচে, সাথে হেড স্যারও নাচে, সহকারী শিক্ষকরাও নাচে। এক ছেলের গায়ে আর এক মেয়ে রং ছিটিয়ে দেয়, গেঞ্জির মধ্যে অটোগ্রাফ দেয়, অটোগ্রাফ। শুধু অটোগ্রাফ না, কয় তোর সাথে একসাথে এক বছর ক্লাসে কাটাইছি, এখন চলে যাবি, একটা অটোগ্রাফ দে। শুধু অটোগ্রাফ না, এর চেয়ে তো আরো নোংরামি করা হয়। এটা আমি আর বললাম না, ঠিক কিনা বলেন? বাস্তব নাকি অবাস্তব? আমি কি মিথ্যা বলেছি? মুসলমান, এই সমাজকে যদি ভাঙতে হয়, এই সমাজকে যদি পরিবর্তন করতে হয়, আল্লাহর কোরআন ছাড়া দ্বিতীয় কোনো পথ নয়, ঠিক কিনা বলেন মুসলমান? এবার আসেন আমরা মুসলমান, আমাদের চলাফেরা, আমাদের আখলাক চরিত্র দেখলে, আমাদের অবস্থা দেখলে সাহাবায়ে কেরামরা আমাদেরকে মুনাফিক মনে করত, ঠিক কিনা বলেন? আমরা এত সুন্দর কোরআন পেয়েও আমরা আল্লাহর কোরআন পড়ি না, এত সুন্দর কোরআন পেয়েও আমরা আল্লাহর কোরআনের ধারে কাছেও যাই না, এত সুন্দর কোরআনের মাহফিল হওয়া সত্ত্বেও অনেক মুসলমানের সন্তানেরা কোরআনের মজমায় আসে না। কথা বলেন, যদি ভোলা শহরে নায়িকা গায়িকাদেরকে আনা হয়, লক্ষ লক্ষ মানুষের ঢল নামে, 10,000 টাকা টিকিট দিয়া আর্মি স্টেডিয়ামে ভারত থেকে শিল্পী এনে এদেশের মুসলমানেরা গান শোনে। কথা বলেন, অথচ আল্লাহ রসুলের সাহাবীরা কেমন ছিলেন? আল্লাহ রসুলের সাহাবীরা আল্লাহর কোরআনের জন্য নিজের জীবন দিয়ে দিয়েছেন।
ঠিক কিনা বলেন? শুধু নিজের জীবনেই দেয় নাই, আল্লাহর কোরআনের জন্য তাদের জান, তাদের মাল, এমনকি তারা নিজের দেশ ছেড়েছেন একমাত্র কোরআনের জন্য। ঠিক কিনা বলেন? সন্তানের ভালোবাসা ছেড়েছেন, স্ত্রীর ভালোবাসা ছেড়েছেন, আরাম আয়েশের জিন্দেগি ত্যাগ করেছেন একমাত্র আল্লাহর কোরআনের জন্য। ঠিক কিনা বলেন মুসলমান?